Hello my lovely viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। বেশ কিছুদিন ছুটি কাটিয়ে, লম্বা ছুটি কাটিয়ে আমি আবার তোমাদের মধ্যে ফিরে এসেছি। আশা করি আমাকে সকলে মনে রেখেছো। তোমাদের কমেন্টের মাধ্যমে বুঝতে পারি তোমরা আমাকে কতটা মিস করেছো, কতটা মনে মানে মনে রেখেছো, ভালোবেসেছো। তো ফাইনালি I am back. তো বেশ কিছু কথা আছে তোমাদের সাথে শেয়ার করব, অনেক অনেক কিছু ঘটেছে, তো সেগুলো তোমাদের সাথে ধীরে ধীরে নেক্সট পার্টের ব্লগগুলোতে আস্তে আস্তে শেয়ার করব। তো তার জন্য আমার ব্লগগুলো তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। আর দেখো, প্রত্যেক দিন সকালবেলা উঠে আমি যা করি, আজ আমি তোমাদের সাথে আমার ভোর সাড়ে পাঁচটা থেকে দশটা অবধি ছুটির দিনে বাড়িতে থাকলে যে ডেলি রুটিনটা হয় সেটাই শেয়ার করব। তো দেখো, তোমরা প্রত্যেকেই জানো আমার দু আড়াই বছর আগের ব্লগ যারা দেখেছো বা আমাকে দু আড়াই বছর ধরে যারা কন্টিনিউ ফলো করছো, যে আমি যখন যেখানেই থাকি দুই বাড়িতেই সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক্সারসাইজ করার পর খালি পেটে ঈষদ উষ্ণ গরম জল মধু দিয়ে আর চারটে আমন্ড খাই। এটা আমার ডেলি রুটিন। আর এরপর দেখো আমি চা করছি, আমি একাই খাবো লিকার চা, কারণ হচ্ছে মিস্টার আরবি কুমার তখনও ওঠেনি, মানে রীতিমতো নাক ডেকে ঘুমোচ্ছে। আমি নিজের মতো চা করে নিলাম, আর বাকিরা চা খায় না এই বাড়িতে, তো আমি আমার মতো চা করে নিলাম। আর তোমাদেরকে সসপ্যানটার কথা বলি, অনেকেই মানে এই সসপ্যানটা নিয়ে অনেক কমেন্ট করেছো যে এটা এখনও পাল্টাইনি কেন বা এটা কেন রেখেছি। অ্যাকচুয়ালি এটা অনেক পুরনো, মানে এর শুনেছি এটার সাথে অনেক স্মৃতি আছে, তো সেই জন্য পুরনো জিনিস, স্মৃতির জিনিস, তাই জন্যই এটাকে আর পাল্টানো হয়নি। আর এটাতে কাজ যখন চলে যাচ্ছে সেই জন্য আর সেইভাবে পাল্টানো হয়নি। তো যাই হোক, এটা তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকেই হয়তো ভাবতে পারো যে এইরকম একটা সসপ্যান কেন ব্যবহার করি, এটা অনেক পুরনো, অনেক স্মৃতি আছে, হয় না পুরনো জিনিসে অনেক স্মৃতি থাকে, সেই রকম ব্যাপার, সহজে ছাড়া যায় না। তো এরপর দেখো আমি লিকার চা করে নিয়েছি, আর তোমাদের সাথে মাঝে মাঝে বাইরের দিকটা একটু দেখাচ্ছি জানলা দিয়ে। আর এখন আমি একা বসে বসে আয়েস করে চা খাবো, আর তোমাদের জন্য ভিডিও শ্যুট করবো, ছোটো ছোটো ক্লিপিংসগুলো তুলে রাখবো। তো চলো আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যারা নতুন আসছো তারা like, comment, share and subscribe. আর পুরনো বন্ধুদেরকে আমার কিছু বলার নেই, কারণ আমি জানি তারা আমাকে অনেক ভালোবাসে, তাদের ভালোবাসাতেই আজকে আমি তিন হাজারের ওপর ফ্যামিলি নিয়ে রয়েছি এই Youtube এ।
এই যে ইনি এখন উঠে পড়েছেন, তো উনি ইনি উঠে এখন এনার মানে লেপটাকে গুছাচ্ছিলেন। তোমাদেরকে বলে রাখি যে এই ভিডিওগুলো আমি যে শ্যুট করেছি, তো আমি এই ভিডিওগুলো কিন্তু শীতকালের ভিডিও, বুঝতেই পারছো অনেক দিনের গ্যাপ, অনেক দিন গ্যাপ দিয়েছি, অনেক ঘটনা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্যই আর কি টাইম করে উঠতে পারিনি সব দিক ব্যালেন্স করে। আর এরপর দেখো আমি মায়ের সাথে কথা বলছি। অ্যাকচুয়ালি সকাল থেকে উঠে আমি কিছুই করলাম না, তাতেও আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, মানে আয়েশ করে যা হয় ছুটির দিনে ল্যাদ খেয়ে কাজ করা, কোনো তাড়াহুড়ো থাকে না। আর তারপর মায়ের সাথে কথা বলে এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর তোমাদের সাথে চারিদিকটা দেখাচ্ছি, তোমরা তো জানোই আমার শ্বশুরবাড়ির চারিদিকের পরিবেশ আমি মাঝে মাঝেই তোমাদেরকে দেখাই, যাতে সেই প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্যটা আমি তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমি কাজগুলো টুকটাক সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
দিয়ে মেখে দেবো, তা জানি না।
ফাইনালি আড্ডা দিতে দিতে আজকের বক বক আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন একটা ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকবে আর আমার মতো হাসি খুশি থাকবে।